আসসালামু আলাইকুম। বর্তমানে মালেয়শিয়া imigresen polish এখন খুব কড়া হয়ে গেছে। তারা খুব কঠোরভাবে এখন যেখানে যেভাবে পারতেছে চিরুনি কুজা যেটাকে বলা হয়, ওই চিরুনি কুজা দিয়ে তারা লোক ধরতেছে, অবৈধ লোক। সো আপনারা যারা মালয়েশিয়াতে রয়েছেন, থাকতেছেন কিংবা এই মালয়েশিয়াতে ঢুকবেন, সবাই পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি মানি ব্যাগে রাখার চেষ্টা করবেন। কারণ আপনি যদি ইমিগ্রেশন পুলিশের হাতে ধরা খান, যদি বলেন যে বস কিংবা তুয়ান saya sudah lupa itu ada tinggal rumah কিংবা tinggal bilik, এভাবে যদি আপনারা বলেন মালয় ভাষাতে, তারা কিন্তু মানবে না। সো এগুলো আপনারা সবসময় লগে রাখার চেষ্টা করবেন, কারণ এখানে আপনার কথাতে কোনো কাজ হয় না। আপনার বাংলাদেশে কিন্তু মায়া, মহব্বত, ভালোবাসা সব কিছুই চলে। সো এখানে কিন্তু মায়া, মহব্বত, ভালোবাসা এগুলো নাই। এখানে আপনার শুধু চলে হলো আপনার লজিক। আর আপনারা কখনো লজিকের বাইরে কোনো কাজ করবেন না। মায়া দয়া কিন্তু এখানে তারা দিবে না। আমি কিন্তু আপনার এই এয়ারপোর্টে আমি চাকরি করি, Kuala Lumpur international airport, K L I A two. So আমার এই আইডিতে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি বিমান কিংবা অন্যান্য এয়ারপোর্টে অনেক ভিডিও দিয়ে থাকি। সো আমি এটা বলবো, আমি কিন্তু ওইখানে থাইকিয়া অনেক লোকদেরকে আমি দেখি যে তারা মানে আটক করে, আটক করার পর আবার তারা তাদেরকে দেশে পাঠাইয়া দিতেছে। যেমন যেমন এখানে রয়েছে আপনার ইন্দোনেশিয়া, এরপর আপনার এই নেপাল, তারপর আপনার অনেক কান্ট্রির লোক, মায়ানমার, বাঙালিও রয়েছে, আমরা আমার বাংলাদেশের লোক, অনেক লোক, তাদের কিন্তু তারা গ্রেপ্তার করে এই দেশে তারা ট্রান্সফার করে দেয়, পাঠিয়ে দেয় অবৈধ যারা। আবার অনেক টর্চারও রয়েছে, ওইটা সম্পর্কে না বললেই হয়, ওইটা সম্পর্কে না বললেই হয়। আমি শুধু আপনাদেরকে বলবো আপনারা সতর্ক হয়ে কাজ করবেন, আর এগুলো কখনো হাতছাড়া করবেন না। আর সবসময় আপনারা এই যে দুই লাইন, দুই নাম্বার লাইন যেটাকে বলা হয় অবৈধ লাইন, মানে রেড লাইন, ওইখানে কিন্তু কেউ যাবেন না। আমি কিন্তু কি বলবো, আমি সংক্ষেপে বলে দিতেছি, ওইখানে কেউ যাবেন না। কারণ ওইখানে যদি যান, ওইখান থেকে যদি আপনাদেরকে আটক করে, পাসপোর্ট ভিসা যেটাই থাকুক, সঙ্গে সঙ্গে আপনাদেরকে ধরবে, ধরে করে লয়ে যাবে গা, নিয়ে আটক করে রাখবে। সো তখন বৈধ কিন্তু তারা মানবে না। সো দুই নাম্বার লাইন থেকে সবাই একটু বিরত থাকার চেষ্টা করবেন। ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি আমার আপডেটগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় চাইবো আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য আর নিত্য নতুন নিউজ দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।